আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, প্রচুর পরিমাণ মেসেজ আইছে মেসেঞ্জারে, শুধু প্রবাসী ভাইয়েরা প্রতারিত হইতেছে মেয়েদের কাছ থেকে, কেউ ইমো গ্রুপ থেকে, কেউ আপনার টিকটক গ্রুপ থেকে, বিভিন্ন গ্রুপ থেকে। তো এরকম ওই টিকটক গ্রুপে কথা বলে এক প্রবাস সৌদি আরব প্রবাসী ভাই এক বাংলাদেশের মেয়ের কাছ থেকে প্রতারিত হইছে। আগে ভাইয়ের কথাগুলো শুনেন, পরে আমি কিছু বলবো।
আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো নি? মূলত একটা দীর্ঘ টাইম মানে দশ পনেরো বিশ মিনিট কথা না বললে বুঝবেনও না বা কেমনি কি। আপনি তো ভাইরাল পারসন বা আপনি ভিডিও প্রতিনিয়তই দেখি। এখন হইতেছে একটা মানে ইমোর মাধ্যমে একটা মেয়ের সাথে দীর্ঘ টাইম মানে যোগাযোগ হয়েছে চার বছর, টাকা পয়সাও নিচে অনেক। এরপরে ইমো, ওই যে ইমো বোর্ড আছে না, ওগুলোর মাঝে থেকে মানে প্রথম ফার্স্ট টাইম মানে পরিচয় হয়েছিল। পরে কথা বলতে বলতে রিলেশন হয়েছে চার বছর, টাকা পয়সা ই করছে, অল ডিটেলস মানে জানি, নানা রকমের কাই কাহিনী শুরু করছে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আমি অনেক চেষ্টা করছি ই করার। আপনার আমি ফেসবুক ফেসবুকে ঘন্টার পর ঘন্টা খুঁজছি, যেমন আমি নানির আইডি থেকে মানে এত খোঁজা খুঁজছি যে পাইনি। পরে লাস্টে কেমনে কেমনে আইডি দেখছি, অবশ্য ফেক আইডি, কিন্তু আপনার যে রিয়েল আইডি এটা আমার খুঁজে বের করতে অনেকটা কষ্ট হয়েছে। যে আলাদিন ভাই এরকম ভিডিও করে, তো এরকম বেশ কয়েকটা ভিডিও যদি আমাকে করে দিত বা এরকমই করে দিত যে এরকম মানুষ থেকে সাবধান, এটা সেটা, মানে পরিচয়পত্র এভরিথিং মানে অল এভরিথিং দিয়ে দিতাম। প্রবাসীদেরকে টার্গেট করে এরকমই করে ইমো পডকাস্ট ইমো প্ল্যাটফর্মে এরকম থাকে, বাকি কিছুদিন কিছুদিন ছেলেদের সাথে সম্পর্ক করে টাকা খেয়ে পরে এরকম করে। মেয়ের দুইটা পিক, এই হইতেছে প্রতারক, আর ওই যে দাঁত বের করে হাসতেছে এই হইতেছে চাচা, আর এই যে শার্ট পরা হইতেছে বাবা, মোটর বাইকে হইতেছে ভাই, আর ওই যে মা মেয়ে একসাথে, ঠিক আছে? ঠিকানা বইলা দিছি। আরও যদি প্রুফ লাগে ভিডিওর মাঝে যে মানে ভালোভাবে কনফার্ম হওয়ার জন্য, যেগুলো আমি কাল রেকর্ড করে রাখছি ইমো প্ল্যাটফর্মে, এই যে ভয়েস ক্লাবে, ওখানে আইসা মানুষজনের সাথেই করে এরকম মানে একটা মানুষের সাথে এক দেড় বছর করে এই করে চলে, মানে সম্পর্ক গভীর করে টাকা পয়সা হাতায় নিয়ে তারপরে এরকম ই করে। আমি তো আগে পরে এরকমই বুঝতে পারি না, আমার মানে অনেক রকমের আশা দিছে, এই দিছে, টাকা পয়সা নিছে, এই খরচ ওই খরচ। হ্যাঁ, ভিডিওর মধ্যে যে গান টান গাইছে এই মেয়েটা, এটাও একটু একই ভয়েস ক্লাবে এরকম করে থাকে, এরকম এরকম মানুষের সাথে ই করে বেড়ায়, ঠিক আছে?
লাগাইছে ও হৃদয় দুলা ভাই মায়া লাগা, ওহ মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, জানি কি মন্ত্র দিয়া মন কাইড়া নিছো।
এই পর্যন্ত আইডি মনে হয় চেঞ্জ করছে, আমার সাথে কথা বলাকালীন আট নয়টা চেঞ্জ করা ই করা শেষ।
ভাই আপনার কাছ থেকে টোটাল কত টাকা নিয়েছিল? টোটাল?
আসসালামু আলাইকুম। টাকা পয়সা এমনি সামনে তো চার বছর ওরকম মানে হিসাব পাতি না করলেও সাড়ে চার লাখের কম হইব না, কারণ এই মাসে দশ হাজার, ওই মাসে বিশ হাজার, হাত খরচ যেমন তেমন এটা সেটা, মানে এমনিতে খরচা মরচা দিছি, ওগুলো তো মানে হিসাবের বাইরে। এমনিতেই আমার যতটুকু মানে ইয়ে আসতেছে, আগের আমার আর একটা ফোন আছিল, ওইটার মধ্যে আরো মানে ডিটেলস আছিল, ওগুলা ফোনটা রাগের কারণে ভাঙার কারণে মানে একটু ইয়ে পড়ে গেছে। এমনিতেই সাড়ে চার লাখের উপরে হই, পাঁচ লাখ ছয়শো এরকম হই।
তো এরকম আরো অনেক প্রবাসী ভাইয়েরা ইমো গ্রুপে বা টিকটক গ্রুপে এসে মেয়েদের সাথে কথা বলে ওইখানে অনেক বাংলাদেশের মেয়েরাও থাকে বা প্রবাসী মেয়েরাও থাকে। তো ওইখানে কথা বলে ইমো গ্রুপ থেকে, টিকটক গ্রুপ থেকে পার্সোনালে নক দেয়, আস্তে আস্তে অনেক কিছু কয়, কয়ে সম্পর্কটা গভীর করে মেয়েদের কথার ফান্দে পড়ে, ঠিক আছে, টাকা পয়সা অনেক কিছুই অনেক প্রবাসী ভাইরা দিয়ালাম, দিয়া শেষ পর্যন্ত কি করবেন দিশা বিশা পান না। ভাই আসলে তোমারও দোষ আছে, তুমি এই মেয়েকে এতগুলা টাকা দিছো কিসের জন্য, তোমারও দোষ আছে এখানে। তো দয়া করে কেউ টিকটক লাইভ বা আপনার ইমু লাইভেতে কোনো মেয়ের সাথে কথা বলে পার্সোনাল ভাবে নক দিয়ে কোনো মেয়ের কাছ থেকে প্রতারিত হবেন না। ভাই প্রবাসী ভাইদের সরলতার সুযোগ নিয়ে কিন্তু অনেক মেয়েরা প্রবাসী ভাইদের সাথে প্রতারণা করতেছে। এরকম ভাবে প্রতারণা করে সৌদি আরবের প্রবাসী ভাইয়ের কাছ থেকে চার পাঁচ লাখ টাকা নিয়ে নিছে বাংলাদেশের এক মেয়ে। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা কেউ ইমু গ্রুপে বা টিকটক গ্রুপ থেকে কোনো মেয়েদের গান বা টেলি গান শুনে পাগল হয়ে যাবেন না। গান শুনে বা কথা বলে পার্সোনাল ভাবে ফোন দিয়ে কথা বলবেন না। কথা বললে ভাই আপনারে বুলায় বালায় আপনার সবকিছু শেষ করে দিবে। এরকম অনেক ঘটনা আছে আমার কাছে, অনেক প্রবাসী ভাইয়েরা আমার কাছে মেসেঞ্জারে পাঠাইছে, যা বলার মতো না। এই ভাইয়ের মতো অনেক প্রবাসী ভাইয়েরা প্রতারিত হইছে। সৌদি আরবের কিছু মেয়ে আছে আর বাংলাদেশের অনেক মেয়েরা আছে, এইভাবে ইমু ইমো গ্রুপে বা টিকটক গ্রুপে আইয়া আপনার সাথে দুই দিন কথা কইব, গান টান কইব, কইয়া সেরা পরে পার্সোনালি নাম্বার নিয়ে আপনাকে নক দিয়ে ভালোবাসার কথা বলে তারপর বিভিন্ন ধরনের অশ্লীল কিছু দেখায়া আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাবে। তো এইগুলা থেকে সাবধান থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।